আমি একটি ষোলো চ্যানেল ইয়ামাহা কোম্পানির একটি মিক্সার খুলছি। এই আষ্টটা আর এই আমাদের তলে আছে আষ্টটা। আমি এইটা উপরের সাইডে মানে এক নম্বর সিরিয়াল সাইড দিয়ে কাজ করব। তাই আমাদের সাত নম্বর হলো সমস্যাটা, এটা হলো আমাদের ভলিউমগুলো ঠিক আছে, কিন্তু আমাদের এই জায়গা যে আমাদের সাত নম্বর চ্যানেলের এই যে এই লাইটটা কিন্তু জ্বলতেছে না, মানে পাওয়ার অন হয় না। আর অন হয় না মানে ডাইরেক্ট বাজে, বাজে আবার বাজে না গান, এরকম সমস্যা করে। এই আমাদের সাত নাম্বার এই ভলিউমগুলো সবই ভালো আছে কিন্তু কাজ করে না। দেখলাম, এরপরে আমি সমস্যাটা পাইছি, বাতি জ্বলে না কেন। আমাদের এই যে সাত নাম্বার এটা কিন্তু ওপেন করা আছে কিন্তু কাজ হয় না। তো আমি দেখতেছি যে আমাদের যে ফোনের যে পিন পঁয়তাল্লিশ আটান্ন আইসি এর আট নম্বর পিনে যে আমাদের পজিটিভ ভোল্টেজ, এই ভোল্টেজটা মার খেয়েছে। ভোল্টেজটা মার খাওয়ার কারণে এই আমাদের এই লাইনটা দেখায় না। তো আমি এই যে পজিটিভ ভোল্টটা লাগাইছি, দেখুন আমি এটা ভোল্টেজটা লাগাই, লাগাইলে পর আমাদের ইন্ডিকেট শো করবে। এই দেখছেন সরাইছি, ইন্ডিকেট সরিয়ে দিয়েছি। এই ইশাইলা ইশাইলা জ্বলে। আমাদের এই আইসির মেইন যে পজিটিভ ভোল্টেজ আমাদের বারো জিরো বারো যে গ্রাউন্ড ভোল্টেজ হয়, এটা মাইনাস ভোল্টেজ আছে, পজিটিভ ভোল্টেজ নাই। গ্রাউন্ড ভোল্টেজ এটার সাথে আছে কিন্তু এর পজিটিভ ভোল্টেজটা নাই। এইটাই শুধু সমস্যা এই মিক্সারে, আর কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা সেটারে কাজ করে, প্রত্যেকটা ভলিউমে কাজ করে। আর আমাদের এই ভলিউম কয়টা আর কি নতুন লাগানো হয়েছে, ভলিউমগুলো না একবারে সব কয়টা একুরেট কাজ করে। আমাদের এটা হলো হাই ভলিউম, এবারে এইটা হলো আমার প্রেশার, কম প্রেশার, মানে এটা যে জায়গায় যে গানে কম প্রেশার আছে, মানে বেস কম আছে, সেটাই আর কি এইটা লাগাইলে বাড়াইলে পর প্রেশার আরো বাড়বে, ঠিক আছে, মানে একটু ডাবল ডাবল বাড়ি মতন ভাবা আসবে, ঠিক আছে। এটা কম প্রেশার, এটা আমাদের হাই, হাই লো, এটা মিড, এটা বেস, ঠিক আছে। এই কয়টা এই দিলে ভলিউম প্রত্যেক কয়টা এখন চ্যানেল ওকে আছে, ঠিক আছে। এলো আমাদের কাজটুক ছিল, এই কাজ করলাম, আর কোনো কাজ নাই মিক্সারে।